আমি একটু হুচ্ছিলাম, হুজুর গেছে একটু রেস্ট লিয়া চা খাইতো। পরে মক্তবের ফলাফান এখানে মাঝে দুইবার মক্তব হয়, একটা উপরে একটা নিচে। তো উপরে যে ফরায় বর্তমানে ঢাকা আছে প্রায় তিন দিন যাবত। পরে এই মক্তবের উপরে ফুলাফান আইসে, আইয়া হুজুর ডাকতেছে যে হুজুর এখানে একটা পাগলা মেয়ে পড়ে আছে। পরে হুজুর গেছে দেখতো, আর হুজুর তো জানে এই মেয়েটা কেডা, কালকে থেকে নিখোঁজ। পরে হুজুরের সন্দেহ হয়েছে ভিতরে, পরে গিয়ে দেখে এই অবস্থা। পরে হুজুর যাইতো গেছিল, পরে এক মহিলা জিগাইতেছে যে হুজুর কি হয়েছে। পরে হুজুর হইতেছে যে ময়না মেয়েটা এখানে আছে। পরে ওই তার গা।
ইচ্ছা করলে তো ছাদের দিকে আসা সম্ভব না।
না না, এটা তালাবদ্ধ আছে। হ্যাঁ।
তো আমরা এই দোতলায় ঢুকলাম, যেখানে ময়নার লাশ পাওয়া গেছিল। হুজুর, লাশটা কোথায় পাওয়া গেছিল?
একটা নিষ্পাপ মেয়ের লাশ যখন মসজিদের দ্বিতীয় তলায় পাওয়া যায় তখন তো প্রশ্ন উঠবেই, সেই মেয়ে কিভাবে সেখানে গেল? কে?
বাইরেতে বাড়িতে হুজুর আইছে আমাদের গেটের সামনে, আমিও গেটের সামনে। আমি কই, হুজুর কি ক ময়না মসজিদ দোতলা, তাড়াতাড়ি চলেন আপনি মা আপনি যান, আপনার মেয়ে উলঙ্গ অবস্থা, তাড়াতাড়ি গিয়া ঘুরেন।
সম্মানিত দর্শক মণ্ডলী, গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদের শেয়ার করতে যাচ্ছি, যে ভিডিওগুলো দেখলে তোমার অবাক হবেন। ময়না হত্যা নিয়ে নতুন যে চাঞ্চল্যকর কিছু তথ্য আমাদের মাঝে এসেছে, যা আপনাদের আপনার শুনতে অবশ্যই একটি আকর্ষণীয়ভাবে শুনবেন শেষ পর্যন্ত, কেননা আমরা চাই বস্তুনিষ্ঠ সকল আপডেটগুলো আপনাদের মাঝে শেয়ার করা যাওয়ার জন্য। আসুন কথা না বাড়িয়ে লাইক করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকি।
বাইরেতে বাড়িতে হুজুর আইছে আমাদের গেটের সামনে, আমিও গেটের সামনে। আমি কই, হুজুর কি ক ময়না মসজিদ দোতলা, তাড়াতাড়ি চলেন আপনি মা আপনি যান, আপনার মেয়ে উলঙ্গ অবস্থা, তাড়াতাড়ি গিয়া ঘুরেন। আমি উলঙ্গ দিকা ধরছি না। আমার ময়না মসজিদ দোতলা, আমার ময়না দোতলা ভাইও বাইরেছে, আমি ও গেছি গা, বুলা মানুষ সাথে দূরটা গেছে, গিয়া দি আমার মায়ের গলার মধ্যে সেলোয়ারটা উল্লা ফাঁসি লটকায়া এ হাডি বিলে এটা এনে রাখছে। এস এস ফাইভ এর জন্য আমি দেখলাম সেলোয়ারের নিচটা দিয়া হাডিটার মধ্যে গিটু দিছে, আর সম্ভব না মনে গলাটা তো।
মুসলমানদের সবচেয়ে পবিত্র স্থান হল মসজিদ। এটি এমন একটি জায়গা যেখানে মুসলমানরা আল্লাহর ইবাদত করেন, নামাজ আদায় করেন। দোজাহানের মালিক সেই আল্লাহর সবচেয়ে প্রিয় স্থান এবং পবিত্র স্থান মসজিদেই লাশ, তাও আবার একটি ছোট্ট শিশুর মরদেহ কিভাবে গেল মসজিদে?
নয় বছরের ফুটফুটে ময়না প্রতিদিনের মতো খেলাধুলা করতে বাড়ি থেকে বেরিয়েছিল, কিন্তু আর ফেরেনি। একদিন পর ময়নার নিথর দেহটি পড়ে থাকতে দেখা যায় বাড়ির পাশের মসজিদে। মাইমুনা আক্তার ময়নার বাবার নাম আব্দুর রাজ্জাক, তিনি একজন প্রবাসী। বাড়ি ব্রাহ্মণবাড়িয়া সরাইল উপজেলার শাহবাজপুর ইউনিয়নের হাবলিপাড়ায়। ময়না বাড়ির পাশেই মাদ্রাসায় ইবতেদায়ীর ছাত্রী ছিল। ময়নার পরিবার জানিয়েছে, শনিবার দুপুর থেকে তার মেয়েকে পাওয়া যাচ্ছিল না। আশেপাশে বিভিন্ন জায়গা এবং পাড়া প্রতিবেশী ও আত্মীয় স্বজনের বাড়িতে অনেক খোঁজাখুঁজি করেও তার সন্ধান না পেয়ে পুলিশের দ্বারস্থ হন তারা। রাতে থানায় একটি জিডি করেন। এরপর একটি নির্ঘুম রাত কাটে ময়নার পরিবারের, কিন্তু মেয়েকে তারা খুঁজে পান না। রোববার সকালে বাড়ির কাছে মসজিদের দোতলায় ময়নার রক্তাক্ত মরদেহ পড়ে থাকতে দেখেন এলাকাবাসী। পরে খবর পেয়ে পুলিশ এবং সেনাবাহিনী এসে মরদেহ উদ্ধার করে।
নাগরিক পার্টির জন্য না, শুধু নাগরিক পার্টির জন্য, এটা আমার এলাকা, এটা আমার মাটি, এটা আমার ঘর। তো আমার ঘরে আমার মাটিতে আমার বোন রে যদি কিছু করে, এটার বিচার করতে হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে জানেন, লাশটা পাওয়া গেছে কোথায়? আল্লাহর ঘরে।
ময়নার মা নিপা আক্তার সাংবাদিকদের জানান, আমার মেয়েকে ধর্ষণের পর হত্যা করা হয়েছে। তিনি আসামিদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন। এদিকে শিশুটির মরদেহ উদ্ধারের চব্বিশ ঘন্টার মাথায় সোমবার সকালে সরাইল থানায় ধর্ষণের পর হত্যার অভিযোগ এনে মামলা দায়ের করেছেন নিপা আক্তার। মামলায় সুনির্দিষ্ট কাউকে আসামি করা হয়নি, বরং অজ্ঞাতনামা ব্যক্তিদের আসামি করে মামলাটি দায়ের করেছেন। মামলার বিষয়টি নিশ্চিত করে সরাইল সার্কেলের সহকারী পুলিশ সুপার তপন সরকার জানান, ঘটনার পরপরই জড়িতদের গ্রেফতারে অভিযান শুরু করেছে পুলিশ। দ্রুত সময়ের মধ্যে অপরাধীদের আইনের আওতায় নিয়ে আসার ব্যাপারে আশাবাদী তিনি। এই ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য মসজিদের মুয়াজ্জিন সহ দুজনকে আটক করা হয়েছে। পুলিশ জানিয়েছে, প্রাথমিকভাবে ঘটনাটি হত্যাকাণ্ড বলে নিশ্চিত হওয়া গেছে। শিশুটি হত্যার আগে ধর্ষণের শিকার হয়েছিল কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। নিহতদের মরদেহ ময়নাতদন্তের জন্য ব্রাহ্মণবাড়িয়া জেনারেল হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। তপন সরকার জানান, ঘটনাটি পিবিআই, সিডিআই সহ সিআইডি সহ
একটা নিষ্পাপ মেয়ের লাশ যখন মসজিদের দ্বিতীয় তলায় পাওয়া যায় তখন তো প্রশ্ন উঠবেই, সেই মেয়ে কিভাবে সেখানে গেল, কে নিল, আর বাহির থেকে কেউ কি সেখানে ঢুকেছে, ঢুকতে পারে? পূবের আলোকে মসজিদের গেটের ধারণা দিয়ে মসজিদের শিক্ষক সালাউদ্দিন হুজুর বলেন, মসজিদে তিনটি গেট আছে। প্রধান গেট মসজিদে ঢোকার প্রথম দরজা, এটি নামাজের সময় খোলা থাকে, রাতে বন্ধ করা হয়। দোতলার গেট লোহার দরজা, দোতলায় যাওয়ার সিঁড়িও আছে, সাধারণত বন্ধ থাকে, তবে মক্তবের সময় সকাল সাড়ে সাতটা থেকে আটটা বা জুমার নামাজে খোলা হয়। জেনারেটর চালানোর জন্য কিন্তু কখনো কখনো খোলা হতে পারে। ছাদের গেট সব সময় তালাবদ্ধ, শুধু বিশেষ প্রয়োজনে খোলা হয়। তিনি আরও বলেন, ওই ঘটনার দিন তথা বৃহস্পতিবার তিনি উপস্থিত ছিলেন না, কারণ তার মেয়ের ডেলিভারির জন্য তিনি হাসপাতালে ছিলেন। তার অনুপস্থিতিতে মুয়াজ্জিনকে দায়িত্ব দিয়ে যান, যিনি নবীন ও মাত্র কিছুদিন আগে নিয়োগপ্রাপ্ত। তাহলে কি বাহিরের কেউ সহজে লাশ রেখে যেতে পারবে? না, সম্ভব নয়, কারণ সব গেট তালাবদ্ধ এবং মসজিদের অভ্যন্তরে ঢোকার প্রতিটি পথ নিয়ন্ত্রিত। ময়নার মরদেহ যেখানে পাওয়া গেছে দ্বিতীয় তলা একটি খাটিয়ার পাশে, সেখানে যেতে হলে দুটি তালা ভাঙা বা চাবি থাকতে হবে। ভিডিওতে সালাউদ্দিন হুজুর সরাসরি বলেন, ঘটনার সময় তিনি ছিলেন না, বরং তিনি দায়িত্ব দিয়েছেন মুয়াজ্জিন, তার অভিজ্ঞতাও কম। তাহলে প্রশ্ন কিন্তু রয়েই যায়, ঘটনার দিন গেট কিভাবে খোলা ছিল? যেহেতু ঘটনাটি সরকারি ছুটির দিনের আশেপাশে ঘটেছে, আশুরা উপলক্ষে বন্ধ, তাই সাধারণ ছাত্ররাও মক্তব বন্ধ করার পর কেউ কেউ তো এসেছিল। মুয়াজ্জিন হয়তো সেই সময় গেট খোলার অনুমতি দিয়েছেন অথবা ভুলে তালা না লাগিয়ে চলে গিয়েছেন, এ সম্ভাবনাও কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। বাহিরের কেউ প্রবেশ করে মরদেহ রাখা সম্ভাবনাটা খুবই কম। তিনটি গেটই সাধারণত তালাবদ্ধ থাকে, চাবি ছাড়া বা তালা ভাঙা ছাড়া প্রবেশ করা কঠিন। তালা ভাঙার তো কোনো তথ্যও নেই। রাতে গেট বন্ধ থাকায় রাতে প্রবেশ করাটা অসম্ভব। দিনের বেলা মানুষের উপস্থিতি ঝুঁকি বাড়ায়। চাবি সালাউদ্দিন ইমাম বা মুয়াজ্জিনের কাছেই থাকে। ঘটনার দিন সালাউদ্দিন অনুপস্থিত ছিলেন, তাই মুয়াজ্জিন বা অন্য কেউ চাবি খুলছিলেন। কিন্তু যদি কেউ চাবি ব্যবহার করে মরদেহ রাখে তবে তা সম্ভব। মক্তব বা নামাজের সময় ছাড়া মসজিদে লোক কম থাকে। বন্ধের দিন অর্থাৎ শুক্রবার বা আশুরার দিন কিছু শিশু মক্তবে আসলেও গেট খোলা থাকতে পারে, যা একটা সুযোগ তৈরি করতে পারে। এই তদন্তে প্রমাণিত হওয়া প্রয়োজন কোনো ব্যক্তিকে সরাসরি দোষী বলা যায় না। কখনো কখনো জেনারেটর চালানোর জন্য গেট খোলা থাকতে পারে, এই সময় কেউ ঢুকে মরদেহ রাখতে পারে, তবে এটা ঝুঁকিপূর্ণ। তালা ভাঙা বা অন্য কোনো গোপন প্রবেশপথ থাকতে পারে, যা তদন্তে বেরিয়ে আসবে। তবে এই হত্যাকাণ্ডে কোন ব্যক্তি দায়ী তা তদন্তের বিষয়, কিন্তু বাস্তবতাকে অস্বীকার করে অপপ্রচার চালানো শুধু প্রকৃত অপরাধীর আড়াল করে দেয়। সতর্কতা দরকার। মসজিদের মতো পবিত্র জায়গাকে প্রশ্নবিদ্ধ করতে না চাইলে প্রশাসনকে গেট, তালা, দায়িত্বপ্রাপ্ত ব্যক্তির সবকিছু খতিয়ে দেখতে হবে।
ময়না হত্যার যে তদন্তগুলো সামনে আসছে, যে রিপোর্টগুলো সামনে আসছে, সেগুলো শুনে আমরা বুঝতে পারছি যে অবশ্যই দেড় ফের করা হচ্ছে, হয়তোবা কাউকে ছাড় দেওয়া হচ্ছে, নয়তোবা প্রশাসনের অবহেলা রয়েছে। কেন এখনো গ্রেপ্তার হচ্ছে না? ময়না হত্যার তদন্ত কেন এখনো পুরোপুরি দোষী এবং আসামিদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না? যারা নির্দোষ ইমাম মুয়াজ্জিন, তারা নির্দোষ হলে মুক্তি দেওয়া হোক, আর যদি তারাই হত্যা করে থাকে তাহলে তাদেরকে যেন আইনের আওতায় এনেছে এবং প্রমাণিত করে যেন শাস্তি দেওয়া হয়। প্রিয় দর্শক, এটা নানান প্রশ্ন সকলের মাঝে, ইমাম মুয়াজ্জিন তাহলে কেন গ্রেপ্তার? যদি মুক্তি দেওয়ার, যদি অপরাধ না করে তাকে মুক্তি দেয়, আর যদি অপরাধ করে থাকে তাহলে তাদেরকে শাস্তি দেওয়া হোক। প্রিয় দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। আপনাদের মূল্যবান মতামত জানাবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে নেবেন।